Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ক্লাস 8, 9 এবং 10-এর ইংলিশ করাবো। শুধু ইংলিশ করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংলিশের প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংরেজি বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব ক্লাস 8 এর fourth chapter the great escape, written by Sugata Bose. So let's start. Sugata Bose is a historian. Sugata Bose হলেন একজন ঐতিহাসিক, অথার লেখক, and the Gardiner professor of oceanic history and affairs at Harvard University. তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমুদ্রের ইতিহাস এবং সেই সম্পর্কিত গার্ডিনার অধ্যাপক ছিলেন। গার্ডিনারের ওয়ার্ড মিনিং হচ্ছে মালি, যে বাগান পরিচর্যা করে, কিন্তু এটি এখানে সেই অর্থে ব্যবহৃত হচ্ছে না। এটি একটি সম্মানজনক পদ যেটি হার্ভার্ড ইউনিভার্সিটিতে উইলিয়াম হার্ভার্ড গার্ডিনারের নাম অনুসারে রাখা হয় এবং যেটি শুধুমাত্র সুগত বোসের উপাধি হিসাবেই ব্যবহৃত হয়। Born to the eminent freedom fighter Doctor Sisir Kumar Bose and Mrs Krishna Bose. তিনি জন্মগ্রহণ করেছিলেন ডাক্তার শিশির কুমার বোস এবং মিসেস কৃষ্ণা বোসের কোলে, যারা ছিলেন বিশিষ্ট স্বাধীনতা যোদ্ধা। এমিনেন্ট মানে বিশিষ্ট। He is, তিনি ছিলেন the grand nephew of Netaji Subhash Chandra Bose. তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইপোর ছেলে ছিলেন। অ্যান্ড the grandson, এবং নাতি ছিলেন কার? অফ শরৎচন্দ্র বোস, শরৎচন্দ্র বসুর। ইন 2011, 2011 সালে Bose published His Majesty's Opponent. Basu প্রকাশিত করেছিলেন তার Majesty's Opponent. The present text is, এই বর্তমান পাঠ্য বইটি, an excerpt from this book, এই বইয়েরই উদ্ধৃত অংশ।
Let's read. চলো পড়ি। Netaji Subhash Chandra Bose, Netaji Subhash Chandra Basu, born 23rd January 1897, 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। ওয়াজ ছিলেন one of the most famous, জনপ্রিয়দের মধ্যেই একজন, ইন্ডিয়ান ন্যাশনালিস্ট লিডার্স, তাদের মধ্যে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের নেতাদের মধ্যে। হু ফট, যিনি লড়াই করেছিলেন, ফর ইন্ডিয়াস ইন্ডিপেন্ডেন্স, কিসের জন্য? ইন্ডিয়ার অর্থাৎ ভারতের স্বাধীনতার জন্য। ফ্রম ব্রিটিশ রুল, কাদের হাত থেকে স্বাধীনতা? ব্রিটিশদের শাসন থেকে স্বাধীনতা দেবার জন্য তিনি লড়াই করেছিলেন। টু this purpose, এই উদ্দেশ্যে, পারপাস মানে উদ্দেশ্য। হি ফাউন্ডেড, তিনি গঠন করেছিলেন the Indian national army, যার short form INA, which included, যার মধ্যে ছিল এ উমেন্স রেজিমেন্ট টু, একটা মহিলা সংবাহিনীও। In 1941 the British government, 1941 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার পুট সুভাষকে রেখেছিলেন আন্ডার হাউস অ্যারেস্ট, তাকে গৃহবন্দী করে। That is, এই যে confine him in his own house, তার নিজের বাড়িতেই সীমাবদ্ধ করে তাকে রেখেছিলেন। কনফাইন্ড, সীমাবদ্ধ। The following narrative describes, নিচের বর্ণনা বিবরণ দেয়, the exciting, উত্তেজনাপূর্ণ, অ্যান্ড কারেজিয়াস, সাহসী। এক্সাইটিং উত্তেজনাপূর্ণ, কারেজিয়াস, এসকেপ মুক্তি, অফ সুভাষ বোস, সুভাষ বোস মুক্তি পেতে চেয়েছিলেন কিসের থেকে? ফ্রম the clutches, খপ্পর থেকে, অফ the British, ব্রিটিশদের খপ্পর থেকে তিনি মুক্তি পেতে চেয়েছিলেন। টু কন্টিনিউ, চালিয়ে যেতে, his struggle, তার লড়াই, ফর ইন্ডিয়াস ফ্রিডম, ভারতের স্বাধীনতার জন্য।
তিনি ভারতের স্বাধীনতার জন্য তার যে লড়াই, সেই লড়াইটা চালিয়ে যাওয়ার জন্য ইংরেজদের খপ্পর থেকে তিনি পালিয়েছিলেন। লুকিং পেল অ্যান্ড থিন, দেখে মনে হচ্ছে বিবর্ণ এবং রোগা। With a bushy half grown beard, bushy মানে ঘন, হাফ গ্রোন অর্ধেক বেড়ে ওঠা, বিয়ার্ড দাড়ি, অর্ধেক বেড়ে ওঠা ঘন দাড়ি। সুভাষ ওয়াজ রিক্লাইনিং, সুভাষ হেলান দিয়েছিলেন। অন his pillows, তার বালিশে। হোয়েন শিশির, যখন শিশির, his Nephew, তার ভাইপো, কে ছিলেন? শিশির। এন্টার্ড, প্রবেশ করলেন কোথায়? সুভাষের বেডরুম, সুভাষের বেডরুমে। The December afternoon, ডিসেম্বরের বিকেল বেলায়। Subhash made him sit, Subhash তাকে বসতে দিয়েছিলেন। টু his right, তার ডান দিকে, অন the bed, বিছানার ওপর। লুকিং ইন্টেন্সলি অ্যাট শিশির, শিশিরের দিকে এক দৃষ্টে তাকিয়ে থেকে, ইন্টেন্সলি এক দৃষ্টে তাকিয়ে থাকা। He said, তিনি বললেন, can you do some work for me? তুমি কি আমার জন্য কিছু কাজ করতে পারবে? শিশির নডেড, শিশির মাথা নাড়ল। এখানে নডেড মানে সম্মতি জানানো, মাথা নাড়া। শিশির নডেড, শিশির মাথা নাড়ল, অর্থাৎ শিশির রাজি হলো। The task, as it turned out, was to help plan and carry out Subhash's escape from India. Bharat থেকে সুভাষ বসুকে পালানোর জন্য একটা পরিকল্পনা তৈরি করে তাকে বাস্তবায়িত করার যে সাহায্য, সেই সাহায্যটাই ছিল এই কাজ। Shishir would have to drive his uncle. Shishir would have to drive his uncle. তার কাকাকে গাড়ি চালিয়ে নিয়ে যেতে হবে শিশিরকে। In the dead of the night, মধ্যরাত্রে। টু এ রেলওয়ে স্টেশন, কোথায়? একটা রেলওয়ে স্টেশনে। ফার অ্যাওয়ে ফ্রম ক্যালকাটা, যেটা কিনা কলকাতা থেকে অনেকটাই দূরে।
ফ্রম his uncle's residence, তার কাকার বাসস্থান থেকে। কাকার বাসস্থানটা কোথায়? তার কাকার বাসস্থানটা কোথায়? অ্যাট এলগিন রোড, এলগিন রোডে। Shishir walked back that night to his own house. Shishir সেই রাত্রেই তার নিজের বাড়িতে ফিরে এসেছিলেন। তার নিজের বাড়ি কোথায়? At 1 Woodburn Park. In a state of wonder and subdued excitement. তিনি অবাক এবং দমিত উত্তেজনাপূর্ণ হয়ে বাড়ি ফিরে এসেছিলেন। সাবডিউড মানে দমিত, সাবডিউড মানে দমিত। The police were keeping watch on Subhash's house. সুভাষের বাড়িতে পুলিশেরা লক্ষ্য রাখছিল। দো যদিও, ইট ওয়াজ নর্মাল, এটা ছিল স্বাভাবিক, ফর এ নেফিউ, ভাইপোর জন্য, টু ভিজিট, বেড়াতে আসতে, অ্যান্ড এলিং আঙ্কেল, একটা অসুস্থ কাকাকে দেখতে আসা, এটা একটা স্বাভাবিক ব্যাপারই ছিল। এলিং মানে অসুস্থ। Subhash had an additional excuse. সুভাষের আরো একটি বাড়তি অজুহাত ছিল। অ্যাডিশনাল মানে বাড়তি, অ্যাডিশনাল মানে বাড়তি। For meeting his nephew, তার ভাইপোর সাথে দেখা করার জন্য আরো একটা বাড়তি অজুহাত ছিল। Shishir was good at operating the radio. Shishir খুব ভালো রেডিওর কাজ জানতেন। অপারেটিং মানে কাজ। He help operating কাজ। He help, তিনি সাহায্য করতেন, সুভাষকে, লিসেন টু ফরেন ব্রডকাস্ট, বিদেশি বার্তা শোনার জন্য, বিদেশি বার্তা শুনতে সুভাষকে তিনি সাহায্য করতেন। ব্রডকাস্ট, ব্রডকাস্ট মানে বার্তা। সুভাষ অ্যান্ড শিশির, সুভাষ এবং শিশির ডিসকাসড, আলোচনা করতেন, ভেরিয়াস বিভিন্ন রকম, মিনস অফ এসকেপ, পালানোর উপায়। এখানে মিনস মানে উপায়। ফাইনালি অবশেষে, they decided তারা ঠিক করলেন, টু ড্রাইভ আউট তারা গাড়ি চালিয়ে যাবেন, in the most natural fashion একটা স্বাভাবিক উপায়ে, থ্রু মাধ্যমে, থ্রু the main gate সদর দরজা দিয়ে। Shishir owned a German car called the Wanderer. Shishir owned a German car called the Wanderer. শিশিরের একটা জার্মান গাড়ি ছিল যার নাম ছিল Wanderer. Which he and Subhash, যেটা তিনি এবং সুভাষ, চুজ পছন্দ করেছিলেন, ফর their journey তাদের যাত্রার জন্য। তাহলে আজ এইটুকুই থাক, পরের দিন দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।